আসসালামু আলাইকুম, আমি Shahenar Rannaghor থেকে বলতেছি। আজকে নিয়ে এসেছি বন্ধুরা একটা নতুন রেসিপি। এটা হচ্ছে টক দই। এই টক দই দিয়ে আর সুজি দিয়ে আমি রেসিপিটা তৈরি করব। এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে, আপনারা একদিন হলে তৈরি করে খাবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমি এই বাটি দিয়ে এক বাটি দই নিয়েছি। আপনাদের মাপটা বোঝানোর ক্ষেত্রে আমি এই জন্য বলতেছি এটা। আর সেই বাটিরে আমি এখানে দেড় বাটি সুজি দিয়ে দিব। আপনারা যে পাত্র দিয়ে নেবেন সে পাত্র দিয়ে মাপটা সুন্দর করে নেবেন। এখন দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ আর শুকনো মরিচের গুঁড়া। আপনারা চাইলে এখানে কাঁচা মরিচের গুঁড়াটা ব্যবহার করতে পারেন। তো আমি শুকনো মরিচের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে বেকিং পাউডার এক চামচেরও কম। আর দিয়ে দিচ্ছি সাদা জিরা। দিয়ে সুন্দর করে উপকরণগুলো ভালো করে আগে মাখিয়ে নিতে হবে। সবগুলো আমি সুন্দর করে মেখে নিয়েছি বন্ধুরা, দেখতে পাচ্তেছেন। এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু রেসিপিটা ভালো হবে না। এখন আমি দিয়ে দিচ্ছি এই যে কর্নফ্লাওয়ার। আমি যেহেতু সুজির পরিমাণটা আমার বেশি, আমি কর্নফ্লাওয়ারটা এখানে চা চামচে তিন চামচ দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা দিলে আপনার উপকরণটা হবে মুচমুচে, খেতে খুব ভালো লাগবে। এখন কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি আবার সুন্দর করে কিছুক্ষণ মেখে নেব। দেখেন আমি সবগুলো উপকরণ সুন্দর করে মেখে নিয়েছি, আপনারা এভাবে মেখে নেবেন। এখন আমি ঢাকনা দিয়ে আধা ঘন্টা রেস্টে রেখে দিব। আধা ঘন্টা পর ফিরে আসছি। আমি আধা ঘন্টা পর ফিরে আসলাম। দেখেন ডোটা অনেকটা শক্ত হয়ে গেছে, সুজিটা ভিজে নরম হয়ে গেছে এবং ডোটাও শক্ত হয়ে গেছে। এখন আমি হাতে মেখে নিলাম একটু সাদা তেল, নিয়ে এখান থেকে একটু করে নিব। নিয়ে প্রথমে একটু গোল করে নিব, তারপর একটু চ্যাপটা করে নিব। গোল শেপটা দিয়ে নিচ্ছি আমি।
একটা কাঁটা চামচ নিয়েছি, তার মাধ্যমে একটু আমি শুধু সাইড দিয়ে এভাবে ডিজাইন করে দিচ্ছি। দেখেন বন্ধুরা, আমার একটা বানানো হয়ে গেছে। এভাবেই বানিয়ে গরম তেলে দিয়ে দিতে হবে। তেল আমার গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি পিঠা। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সহজে তৈরি করা যায় এই পিঠাটা, খেতে অনেক ভালো লাগে। আপনারা তৈরি করে খেয়ে দেখবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করার কথা ভুলবেন না। এক ব্যাচে আমার এই কয়েকটা ধরেছে। এখন এটাকে আপনারা চুলার জালটা মিডিয়ামে রাখবেন, রেখে তিন মিনিট জাল দিবেন। তিন মিনিটে দেখেন আমার তেলের উপর ভেসে আসছে আর কতটা ফুলে উঠেছে বন্ধুরা। এখন আমি উল্টে দিচ্ছি সবগুলো। এখন আমি উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিব। উল্টে পাল্টে দেখেন আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি আর কতটা ফুলে গেছে বন্ধুরা। এখন তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। দেখেন কতটা সুন্দর হয়েছে ফুলে, কত বড় হয়ে গেছে। আমি কত পাতলা করে নিয়েছিলাম, দেখেন বন্ধুরা কতটা বড় হয়ে গেছে। এভাবে আমি সবগুলো তুলে নেব। আমি আর একটা ডিজাইন করে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে এরকম গোল করে চ্যাপটা করে নেবেন, তারপর মাঝখানে ফুটো করে দিবেন। ফুটোটা একটু বড় করার চেষ্টা করবেন, আমি যেভাবে করতেছি দেখেন। এখন আমি তেলে দিয়ে দিচ্ছি। দেখেন বন্ধুরা আর একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলো দিয়ে আগের মতো ব্রাউন কালার করে ভেজে নিব। ভেজে নিয়ে ফিরে আসছি বন্ধুরা। সবগুলো ভেজে নিয়ে আমি ফিরে আসলাম। আপনাদেরকে দেখাচ্ছি ভেঙে যে কতটা সুন্দর হয়েছে। ভিতরটা দেখেন কত সুন্দর লাগতেছে, একদম পুরো সিদ্ধ হয়ে গেছে। এটা হলো এক ধরনের, আর এটা হচ্ছে আর এক ধরনের। দেখেন কতটা সুন্দর লাগতেছে। একদিন হলেও এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। তো আজকের মতো আল্লাহ হাফেজ।